এই যে দেখেন কিভাবে গাছে উঠতে হয়, দড়ি দিয়ে এইভাবে বেয়ে বেয়ে গাছে উঠতে হয়। আজকে গাছ কাটতে বলছি, কালকে পায়েস রান্না করব। এখনো পর্যন্ত মানে খেজুরের রসের পায়েস খাইনি। এই যে এভাবে কাটতে হয়। এই যে খেজুরের রস এনেছে, আসলে আমি যখন ঘুমিয়েছিলাম তখন আনছিল, তো তার জন্য ভিডিও করতে পারিনি। খাবা তুমি? দাঁড়াও। দাঁড়াও, আমি আগে একটু মুখে দিয়ে নিই। বিসমিল্লাহ। আহ বাবা, এক ঢোকে খেয়ে নিল সব। খুব মজা লাবিব আর রাফি, সরি বড় ছেলের নাম বলে ফেলছি। খুব মজা রাফি, সত্যি অনেক মজা। তো আর একটু খাবো, পায়েস রান্না করব। আরো দুটো ভার রয়েছে, সেই ভারও নিয়ে আসবে অন্য জায়গায় সেটা। হ্যাঁ হয়েছে, আর বেশি খেতে হবে না। এই যে রসটা আমার জাল দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে দেব রসটা। এই যে আলু চালটা বসিয়ে দিলাম, তারপর খেজুরের রস দিয়ে দেব। এই যে এখান দিয়ে নারকেল ঝরছে, নারকেল দিব, নারকেল দিলে বেশি মজা লাগে। এই যে চালটা আমি সিদ্ধ করে নিয়েছি, এখন রসের মধ্যে ঢেলে দেবো। রসের ভিতরে সেই ভাপগুলো দিয়ে দিলাম আলু চালের। ভালো করে জ্বালাবো। লবণ, এই যে হওয়ার পর্যায়ে আমি গরুর দুধ দিয়ে দেব।
গরুর দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো বাড়তি মশলা ব্যবহার করিনি, যেরকম দারচিনি, এলাচ, তেজপাতা এসব দিলে তাহলে রসের ঘ্রাণটা থাকে না, তাই আমি এইসব কিছু দিব না। এখন আমি নারিকেলটা দিয়ে দিব, নারিকেলটা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে নারিকেলটা দিয়ে দিব।
ও থাকতে বলিনি, ওই ইয়ে থাকতে বলেছি।
এই যে রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলবো এখন। এই যে হয়ে গেছে রান্না শীতের খেজুরের রসের পায়েস। এগুলো যত ঠান্ডা হবে তত আরো বেশি মজা লাগে। এই যে দেখেন কত সুন্দর। তো আমার ভিডিওটা এতটুকু, আর বেশি বড় করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।